হাই, হ্যালো, আমি হলাম অপর্ণা, অপর্ণা দি। সবাই আমাকে দিদি না বুনু বলে, কারণ আমি এখানকার বোন সবার, আমার থেকে ছোট কেউ নেই, আমিই ছোট। চলো তোমাদের একটা জিনিস দেখাই, কি দেখবে বলো তো? দেখাবো। এই যে ঘরটা, এই আমি ঘরটায় থাকি। সামনে থেকে একটু নতুন মনে হলো, ভেতর থেকে কিন্তু একদমই নতুন নয়। কারণ কি জানো তো, এই ঘরটার বয়স 130 বছর। সামনেরটুকু পরে বানানো হয়েছে, এর জন্য বোঝা যাচ্ছে না। আগের যুগের যে ঘরগুলো হয় না, উপরে শাল কাঠ দিয়ে তারপরে ওই পাথর দিয়ে ছাদ করা, ওটাই কিন্তু এই ঘরটার ভিতরে। আমি এই ঘরে থাকি, তো কোনো ভয় নেই। আর ওরা সব মানে যা, এটা আমার ভাড়া বাড়ি, ভাড়ায় থাকি আমি। তো এই ঘরটা ভেতরটা মানে যে রুমটা, সেই রুমটাই শুধু ওরকম, আর পেছনে আর সামনে পরে করা আর কি। বেশি বয়স হয়নি, পরে করা বলতে এই 10-15 বছর আগে করা। আর বাদবাকি ভিতরে একটা রুম কিন্তু ওই 130 বছর বয়স রুমটার, তো সেটা তোমাদের দেখাবো। আর ওটা কিন্তু শাল কাঠের, আর মানে 3 পুরুষ হয়ে গেছে, মানে যে ঠাকুরদা বানিয়েছে এই ঘরটা, তিনি তো পরলোক চলে গেছে, তারপরে তার ছেলেও চলে গেছে, তারপরে তার ছেলে তার নাতি আছে, মানে নাতির থেকে আমি ঘর ভাড়াটা নিয়েছি। তো চলো দেখাই। এ দেখো, এটা কিন্তু প্লেন ছাদ, এটা পরে বানানো হয়েছে। ওরা ঘরটা রিপেয়ার করে রাখে, হ্যাঁ ভালো করে রাখে সবসময় যত্ন করে, ওদের মানে দাদুর স্মৃতি এই কারণে। পুরো রুমটাই মানে ওরকম। পেছনে আবার পরে বানানো হয়েছে বলেছি, আর সামনের পোর্শনও পরে বানানো হয়েছে সেটাও বলেছি, আর ভিতরের রুমটা পরে বানানো হয়েছে। তো টাটা, তোমাদের একটা দারুণ জিনিস দেখালাম। এই ঘরে থাকি কিন্তু কোনো ভয় নেই। প্রথম প্রথম ভয় লাগতো, এখন আমার আর ভয় লাগে না। আমি গত 2 বছর ধরে আছি এই ঘরটাতে। খুব সুন্দর, একদম ঠান্ডা। এর দেয়াল জানো তো, যে মেন দেয়ালটা, এই 25 ইঞ্চ গাঁথনি যেটাকে বলে, আমরা এখন নর্মাল ঘর বানাই, সেটা বানাই 5 ইঞ্চি 10 ইঞ্চি গাঁথনি, এর বেশি মোটা দেওয়া হয় না, পিলিয়ার পোতা হয়। কিন্তু এই ঘরটায় পিলিয়ার আছে কিনা আমি জানি না, কিন্তু আমি শুনেছি 25 ইঞ্চি গাঁথনি, আর ছাদটা ওরকম। তুমি এই ঘরটা যদি কারেন্ট চলে যায়, তাও কোনো কষ্ট হয় না। তারপরে মানে গরমই লাগে না, গরম অনুভূতিই হয় না, জীবনে এসি লাগবে না, আর ফ্যানেই চলে যায়। ফ্যান আমরা এখনও পর্যন্ত এত গরম এত গরম, এখনও ফ্যান চালিয়ে আমরা কাঁথা গায়ে দিই।
তাহলে বুঝতে হবে কতটা ঠান্ডা। দেয়ালগুলো প্রচুর মোটা আর ছাদটাও ঠান্ডা, আগের যুগের ছাদ, এই কারণেই। Tata, bye bye.